ভাই তোর বই কি করবো? এত কষ্ট করে
এই চাচা,
সারি নাই ভাই, সার এত সহজ ধরছি তাই। আও আও, তুমি এই গাড়ি নিয়ে আও। আও আও।
এই পাগল না তো আবার? না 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 না,
পাগল হবো কে? ওগুলো পুরাই না পাবি, ওর ব্যবসা এটা।
নেশা করে, হ্যাঁ, নেশা করে ও পুরা।
নেশা করে তাছাড়া।
এই
ও থাকে বেশি ইয়েতে
ভাই, আমরা আসছিলাম দেখে পাবলিকের কাছে মার খাই নাই, বাইর করে নিয়েছি শুধু।
ধরতে কই থেকে?
একদম বাজারের মধ্যে থেকে। আমরা ভাই বাজার মনিটরিং করতেছিলাম, মাছ বাজার।
মুরগি মানুষ তো আয়না দিতে তো।
সেনাবাহিনী আস্তে আস্তে দিয়ে দিব আমরা।
কিছু হবো না, তারা নিয়ে ছেড়ে দিব।
জায়গা দাও, মারিস না মুরব্বি মানুষ।
এত কষ্ট করে উঠাই ধরছি।
মানুষের শিক্ষা হওয়া দরকার, শিক্ষা হবে না জীবন দেশ আনছি আমি তো বদনাম হারবো না, সেটা তুমি আমার না করবো, মানুষ বদনাম ভাঙ্গো করতে।
হ বাবা, তুমি শিক্ষা একটা কইছ বাবা, তোরাই সহায়তা করছ, তোরা না
ভাই আমি পার্কের বাজারে ভাই,
স্টেডিয়াম স্টেডিয়াম
ভাই স্টেডিয়ামের জায়গায় যে র্যাব অফিসের সামনে মনিটরিং করতেছিলাম, ওই যে একটা চোর ধরছি।
র্যাব অফিসের সামনে।
র্যাব ব্যাটালিয়ন চোদ্দ।
আর লাগবো না ভাই, তোরা ইয়ে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের ডিউটিতে যা, দেরি হইতে পারে। আর তুই আসবি তাইলে গাড়ি নিয়ে।
তুমি চাষা একটু ভিক্ষা করে খাওয়ারো না, তাও তো কইতে
ভিক্ষা করে খাবো গা,
ভাই ভিক্ষা করে খাইলেও তো মানুষের কাছে মার খাস না
না কাউ না না ভিক্ষা করে খাই, চুরি করা বাবা, তুই বুঝছ না কে?
গা পড়ে গেছে, গা
তোর কাছে বুঝতে না
ভাই, এত শরীরে শক্তি কম না, দুজন মিলে আটকে হারি নাকি?
শক্তি আছে।
সেটাই তো কইতেছি, শরীর তো আর পরে নাই, ও কামাই করে খাইতে কি হবো?
না, ভিক্ষা করে খাই নয়।
তুল্লা তুল্লা বলা আনে কামাই করে খাইতেছে।
শামসু দাওয়ার এই ছোট ছোট পোলা ডিউটি করতেছে
আপনার বাচ্চা কাচ্চা আছে চাচা?
কেউ নাই,
বাচ্চা কাচ্চা নাই আপনার? বউ নাই?
বোন আছে।
থাকে কোথায়? কোথায় থাকেন?
কোথায় থাকেন? বাসা কোথায় আপনার? বাসা কোথায়? আপনি থাকেন কোথায়? ডিস্ট্রিক্টে থাকেন? কি করেন
ডিস্ট্রিক্টে থেকে।
এখন?
এখন চুরি করে।
ঘুড়ি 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 গাড়ি চুরি করি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুড়ি গাড়ি চুরি করি।
চুরি এখনকার বর্তমান পেশা ঘুড়ি গাড়ি চুরি করি। হ্যাঁ ভালো, সত্য কথা কইছে ভাই,
হয় তোমরা যাও। তারা ধরছে, তারা ছাত্র পোলা পান্ডরা দিয়েছে বলি
হুম, ঘুড়ি গাড়ি চুরি করি একবারে।
সমস্যা নাই, আমরা দিয়ে দিব।
আপনি
আপনি যে আমাদের এক ভাইয়ের ব্যাগ
আইডি কার্ড, আইডেন্টি বুঝেন?
আইডি কার্ড, এই যে এই যে এগুলো বুঝে বুঝেন না, আপনারা মনে করছেন দেশে সরকার নাই, মানে পুলিশ নাই, সুযোগ পাইছি।
হরে বাবা খাই।
পুলিশ নাই, সুযোগ পাইছি।
এই দেই এই দেই কথা।
যেমন তো ধরে না কেউ নাই, পাবলিক এত সাহস নাই, থানা নাই।
না আর তুই ভিক্ষা করে খাইলেও তো পারি।
তো সকাল আমরা সকালে ছয়টা থেকে বাজার মনিটরিং করছিলাম। স্কাউট যারা ছিলাম আমরা Tangail জেলা স্কাউট, পুলিশ লাইন, বিবেকানন্দ, সবাই আসছি, আমরা কাজ করতেছি। হঠাৎ করে বাজার মনিটরিং এর সময় দেখলাম যে বস্তা নিয়ে, ওই চালের একটা বস্তা নিয়ে সে দৌড় দিছে। পরবর্তীতে আমাদের যে সিনিয়র ভাই ছিল উনি ভাইকে ধরছে, একদম সরাসরি ধরছে, কোমরে ধরার পরে ওনারা নিতেছি, উনি জাস্ট নিজেকে বলতেছে আমি কিচ্ছু করি নাই, অথচ বাজারে সবাই বলছে বিগত কয়েকদিন যাবো সে টানা চুরি করতেছে।
না।
তো অতএব আমাদের দায়িত্ব, আমরা ওনাদেরকে আইনের হাতে তুলে দিব, সেই জন্য আমরা ওনাদেরকে ধরে রাখছি।